আসসালামু আলাইকুম আর পরিবারবর্গ, আনারা ভালো আছেন? আর আনারা ভালো না থাকলে আমি ভালো থাকতে না। তা আজ আই আন্নগর লগে একখান বিষয় শেয়ার করলাম, সেখানে হলো আপনার dharmasagar. dharmasagar আনারা ব্যাকে হকগুলো জানেন যে dharmasagar ইয়ান আবার কোনায়, ইয়ান হইলো আনার কুমিল্লা শহরে। তো আনারা যারা dharmasagar আইতে মন চায় তাহলে আনারা কুমিল্লা শহরে আপনারা কান্দিরপাড় দিয়ে কান্দিরপাড় নাইমা আনারা সরাসরি 20 টাকা 25 টাকা দিয়ে আনারা dharmasagar চলিয়ে আইতে পারেন। তো dharmasagar আইলে আনার মন কান পুরো জড়া যাবো। বাউরে বাউরে এত বড় এক সুন্দরটা একটা নদী, নদী না সরি, এখানে হলো আনার হলো একখান পুকুর। আর এই পুকুর কান বিশাল বড় দিঘি, এই দিঘি কান বিশাল বড়। তো ইয়ানের মধ্যে হক গলে মিল্লা প্রেমিক প্রেমিকা এবং কাপড় ব্লগার যারা আছে মা গো মা পরিবার নিয়ে, হ্যাঁ তারা হক গলে মিল্লাই dharmasagar আই। আর dharmasagar আইলে তো জানেন এক টিকিটে দুই পাখি। তো জানেন তো dharmasagar আইলে আনারা dharmasagar গান ঘুরে গাড়া হলো dharmasagar গানে বসবেন আপনি একটু দেখবেন এটা এটা পুকুর, কিন্তু মেন যে ইয়েটা সেটা হলো আনার হলো ওই যে নগর শিশু উদ্যান। আর এই নগর শিশু উদ্যান কোনায় আনারা নগর কই দিয়ে এখানে আনারা dharmasagar এবং dharmasagar এর পাশে দিয়ে এই শিশু পার্কান বাইরে এসে এই শিশু পার্কানে আপনি ঘুরতে পারবেন কোনো বিনা টিকিটে, আনের কোনো টিকিট লাগতো না। তবে আনের একটা জিনিস কি, আপনি এই যখন বাচ্চা নিয়ে এই এটার ভিতরে ঢুকবেন তখন দেখবেন এর ভিতরে বিশাল হরক রকমের রাইড আছে। এই রাইডে যখন আপনি চড়বেন, আপনার বাচ্চারা নিয়ে চড়াইবেন, তখন কিন্তু আপনার অবশ্যই টাকা দিতে হবে। আপনার যদি টাকা নেন তাহলে কি হলো নি, আপনারে আপনি এনে ঢুকাই দিচ্ছে। আর অন্যান্য পার্কগুলাতে কিন্তু আপনার ঢুকতে হইলে আপনার কিন্তু অবশ্যই আপনাকে টিকিট করে ঢুকতে হবে। ঢুকতে এর সকল যে রাইডগুলো আছে রাইডগুলোতে আপনার থাকতে হবে। তো যাক বাউরে বাউরে আমি আর তো লাল লগে তো কেউ নাই, I single মানুষ, আই সিঙ্গেলভাবে চলে আইছি। তা আমি চিন্তা করলাম যে আই আর পরিবারে যদি এই ফারকান না দেয়, dharmasagar এ এই ফারকান না দেয়, তাহলে হ্যাঁ তারা কি তাকে মনটা ভালো লাগবে না। তো আমি কিনলাম, ঢুকি গেলাম, বাউর বাউরে এত আবার কি খেয়ে দাঁড়ায় রয়েছে অন্তত এত বাউর বারে এত বিশাল বড় অবস্থা। মা গো মা, ইয়ানে ঢুকলে কত রকম হরক রকমের। আর আপনি অবশ্যই এই যে কুমিল্লা জাদুঘর কেন দেখছেন, জাদুঘরের নাম ঢুকতে আবার এটা কিন্তু হেই জাদুঘর না, মা ওর বড় কুমিল্লা বড় জাদুঘর আছে, এখানে হচ্ছে ময়নামতি জাদুঘরে যাই ঢুকতে আপনি বিভিন্ন রকমের ওই যে এই আপনার রাজা প্রজাদের বিভিন্ন রকমের সরঞ্জামগুলো আছে, এগুলো আপনি দেখতে পারেন। তো বাউর বাবু যাক আর খুব ভালো লাগছিল আন্নাগুলো দেখছেন বাউরের এতার কি নামে না জানি কয়, এটার নামগুলো ভুলে গেছে বাউর। আসলে এগুলো হকগুলো দেওয়ার কারণটা হলো এখানে হইলো বাচ্চাদেরকে একটু ইন্সপায়ার করা, বাচ্চারা একটু দেখবে খেলবে এই এটাই আর কি। বাচ্চারা এন রাইড করবে, বাচ্চাদের আপনার বাচ্চারা যদি আপনি ঘরের ভিতরে আবদ্ধ করে রাখেন, ওই বাচ্চা যে কোনোভাবে হোক ওই বাচ্চা আপনার অসুস্থ হয়ে পড়বে। তাই আপনি কী করতে হবে, আনার বাচ্চারা নিয়ে বিভিন্ন জায়গায় একটু ছুটি পাইলে অবশ্যই আনার বাচ্চারা একটু আনন্দ ফুর্তির মাঝে রাখতে হবে, সব কিছু দিয়ে আপনি ঠিকমতো রাখতে হবে। আর আপনারা দেখতেছেন বাবু এই রাইডগুলো তো মোটু পাতলু রাইড, এই রাইডগুলোতে উঠলেও আপনারা অবশ্যই টাকা দিতে হবে, প্রত্যেকটা রাইডে আপনার টাকা দিতে হবে, টাকা ছাড়া আপনার কোনো কিছু মানবে না।
তো যাক, বাউরে বাউরে, ওমা, ইয়ান দিয়ে আবার কিতা, ইয়ান দিয়ে আবার বাউরে বাউরে, ইয়ান মনে হয় আকাশে উড়ে। তো আকাশে উড়ার জন্য অবশ্য অনেকে টাকা পেড করতে হবে। তো যার যার বাচ্চা আছে, শিশু বাচ্চা আছে, তা আনারা সকলে মিলে আনারা এই কুমিল্লা dharmasagar এই পার্কখানে চলে আইন। আইলে আমরা বিশ্বাস যদি করেন, এখানে বিশাল বিশাল এই রাইডগুলো আছে, এই রাইডগুলোতে বাচ্চাদেরকে দিয়ে বাচ্চারা উঠলে বাচ্চারা আনন্দ পাইব। তা আনার বাচ্চারা যদি আপনি যদি আনন্দতে না রাখেন, আনার বাচ্চারা যদি আপনি ওইভাবে টেক কেয়ার না করেন, তাহলে আনার বাচ্চা কী হইব? আনার বাচ্চা জানেন না, আনার বাচ্চা ওই মোবাইলে আসক্ত হয়ে যাবে। মোবাইলে আসক্ত হইলে আপনার বাচ্চা খারাপ হয়ে যাবে, আপনার বাচ্চা হওয়ালিয়া খারাপ হয়ে যাবে। তো আমি চাই না আপনার বাচ্চারা হওয়ালিয়া খারাপ হয়, এই জন্য আমি আন্না করে এই ভিডিও কান দিছি। এই ভিডিও কান দেওয়ার মেইন কারণ হলো আনারা এই ভিডিও কান দেখে আনারা একটু ইন্সপায়ার হবেন, ভালো লাগবে। তারপর আনারা আনার বাচ্চা নিয়ে আনারা এই ধর্মসাগরের এই পার্ক কারণে আইবেন। আর এই পার্ক কারণে আইলে বাউরে বাউরে কি যে সুন্দর পার্ক, বিশ্বাস যদি বুঝাইতে পারবেন না। আর আপনি যদি ইয়ানো আইলেন, ইয়ান থেকে আইয়া আপনি dharmasagar পাড়ের কাছে যাইবেন, এত বাতাস, বিশ্বাস যদি করেন ফান টান একটা ফুরাই জুড়াই যায়। ওরে বাউরে বাউরে, চারিদিকে বাতাস আর বাতাস। এই বাতাসের মধ্যে আর মনে হয় যে আমি চাকরি বাকরি সব কিছু ছাইরা, বাড়িঘর সব ছাইরা আই ইয়ান একার কুড়িঘর করি, কুড়িঘর কইরা আই এই ধর্মসাগরের পাড়ে যদি আমি থাকতাম, যদি আর এরকম কোনো অনুমতি দিত তো অবশ্যই আমি হিয়ানো থাকতাম। তো যাক, এরকম অনুমতি দেওয়ার কোনো কারণে আসে না, কারণ এটা হলো পর্যটকদের জন্য। তো হকগুলো মিলে এনে ঘুরতে আসে। তো যাক, মোটামুটি ভালোই লাগলো। আর ইয়ান দিয়ে দেখছেন বাউর বাউর ট্রেনে চড়ে বাউর, এই ট্রেনে চড়তে হইলে কত যে মজা, বাচ্চা বলা এনে বুঝে। আমরা পুরুষ মানুষ আর আমরা বড় মানুষ, আঙ্গুর জন্য এগুলা কোনো বেটার। তা আসলে বলার কিছু নাই, আপনারা যা কিছু দেখতেছেন এগুলো আর এই কুমিল্লা শহরের, এই কুমিল্লা শহরের ভিতরে পুলিশ বাড়ির এখানে dharmasagar। এই আর এলাকা আর কুমিল্লা শহরে অনেক কিছু দেখার মতো আছে। আপনারা যারা কুমিল্লার আশেপাশে আছেন তারা হকগুলি মিল্লা এই পার্কে আইয়েন, এই পার্কে ঘোরার মতো অনেক কিছু আছে। আর আপনারা অবশ্যই আশেপাশের লোক যারা আছেন আপনারা এগুলো মিস করেন না, মিস করলে আসলে অনেক কিছু, কারণ আমার শহরের যদি আমার কিছু যদি থাকে এটা আমার জন্য অনেক ভালো। আর আমি চাই যেন এই শহরের মধ্যে আপনারা আসবেন, দেখবেন সব কিছু। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুমিল্লা শহরে আসবেন, অবশ্যই আপনাকে আমরা সাদর আমন্ত্রিত। এই পার্কে আসবেন, এই পার্কে আসলে আপনার বাচ্চাদেরকে অনেক আনন্দ দিতে পারবেন। আর কুমিল্লা dharmasagar তো এখানে একটা নাম করা শহর। আর কুমিল্লার মধ্যে অনেক কিছু অনেক ঘোরার মতো আছে। আপনি যদি কুমিল্লা শহরে আসেন তাহলে অবশ্যই আপনি কুমিল্লা ঘোরার মতো অনেক কিছু পাইবেন। তো দিন শেষে আপনারা আর ভিডিও কান দেখবেন আর ভালো বেশি বেশি করে ভালোবাসবেন।